খাবো না, জোর করে অল্প অল্প।
অল্পই দিয়েছি,
এই যে আমার জামাইবাবু কোনো বছর পাঞ্জাবি পরে আসে না, আজকে জামাই ষষ্ঠী, আজকে তো একটা করতে পারতেন।
তোমার জামাই ষষ্ঠীর মেনুটা একদম ফাটাফাটি, সবই এসে গেছে।
আজকে আমাদের জামাইরা বলেছে 5 রকম ভাজা না করতে, সেই জন্য শুধু আলু ভাজা দিয়েই চালাচ্ছি আমরা। Good morning everyone, welcome to my new blog. আজ জামাই ষষ্ঠী, সমস্ত জামাইদের কাছে আজ বিশেষ দিন, সর্বোপরি খাওয়ার দিন। কিন্তু যা গরম পড়েছে জানো তো, যেমন রোদ তেমনি গরম এবছর পড়েছে। যাই হোক, এবছরও বাপের বাড়িতে যাব, তবে এবছর আমরা কোনো রান্নার হ্যাপা রাখিনি জানো তো, কেন আগামীকাল আমাদের একটা নেমন্তন্ন আছে, একটা ম্যারেজ অ্যানিভার্সারি নেমন্তন্ন আছে আমাদের পাড়াতেই। তো সেই কারণে এবছর আমরা হালকাই থাকবো, আমরা একেবারে হোম ডেলিভারি দিয়ে দিয়েছি। তবুও বোন বলেছিল সকালবেলা ব্রেকফাস্টটা ওখানে করতে, একটু চানা আর লুচি করবে, ওখানে খেয়ে আসতে বলেছে আমাদের। কিন্তু 8:30টার মধ্যে মিমোকে বেরিয়ে যেতে হবে, মিমোর পড়া আছে, গপুও যাবে 1 ঘন্টার জন্য অফিস, সেই কারণে টিফিনের ঝামেলা আমরা তুলে দিয়েছি। বাড়িতে একটু ব্রেকফাস্ট করব, এখন স্নান হয়ে গেছে, সবার আগে পুজো করব আগে, তারপরে ব্রেকফাস্ট করবো। মিমো বেরিয়ে গেলে পরে তারপরে যাবো বাপের বাড়িতে। আর এই যে সুন্দর আজকে আমাদের জামাই ষষ্ঠীর ব্রেকফাস্ট,
সুন্দর ব্রেকফাস্ট, পাকা হিমসাগর, আলু ভাজা, রুটি, ডিম সেদ্ধ। এইটা হচ্ছে জামাই ষষ্ঠীর সকালের ব্রেকফাস্ট। শাশুড়ি মা তো এখন নেই, সুতরাং এই ব্রেকফাস্টটা করে এবার যাবো শ্বশুরবাড়ি।
ব্রেকফাস্ট আমরা বাড়িতেই করছি না।
ব্রেকফাস্টটা বাড়িতে করে নিচ্ছি।
আবার বোন বলেছিল কালকে লুচি আর চানা করবো চলে আয়, কিন্তু মিমোর যেহেতু মিমোর পড়া আছে, মিমো এক্ষুনি খাবে আর বেরিয়ে যাবে।
না বলেছিল মিমো যেহেতু কোচিং আছে, আমার অফিস যাওয়া আছে, সুতরাং সকালটা হলো না।
হ্যাঁ, মিমোকে ড্রপ করে, মিমোকে কোচিংয়ে ড্রপ করে গপু অফিস চলে যাবে, যার জন্য ব্রেকফাস্ট আমরা বাড়িতেই করছি। আজকে আমাদের রুটি, আলু ভাজা, আম, ডিম সেদ্ধ। চলো সাবধানে, টাটা। আজকে মিমো একা একা আসবে, খুব সাবধানে আসবে কিন্তু বাবা। টাটা। নেটটা দিয়ে ঝাপসা হয়ে গেছে। হ্যাঁ, মিমোর খেলার নেট লাগিয়ে একদম হাসা। Tata tata. আর আমাদের বাড়িতে যে পাখি বাচ্চা দিয়েছে না, সেই দুদিনের মধ্যে মনে হয় ওরা উড়ে চলে যাবে। কেন এই কদিনের মধ্যে বেশ অনেকটা বড় হয়ে গেছে, পাখনাও মোটামুটি হয়ে গেছে। এবার আমাদের বাড়িতে যে তোলা কাজ করে লক্ষ্মী, ও বলেছে বাচ্চা দুটো নিয়ে যাবে। এবার সকালবেলা যখন কাজে এসছে, ও দাঁড়িয়েছে বারান্দায় বাচ্চাগুলো নেবে বলে, চতুর্দিক থেকে যেন তো কতগুলো পাখি চলে এসছে, একেবারে ওকে যেন ঠুকরে শেষ করে দেবে এরকম অবস্থা। তারপরে লক্ষ্মী বললো যে দিদি এখন আর নেবো না, একেবারে সন্ধেবেলা আসবো, 6টার সময় আসবো, এসে নিয়ে যাবো। কেন তখন অত পাখি থাকে না, দিনের বেলা তো চতুর্দিক থেকে ঘিরে ধরেছে যেন লক্ষ্মীকে। খেলা হয়ে গেল, আসছে।
ওরা আসছে আবার, তোর জন্য গেমটা ডাউনলোড করে দেবো।
ও কখন যাবো আমরা?
না অনেক গরম।
তুমি চান করবে কখন? কখন যাবো বাবা? চলো এসো না।
হ্যাঁ বলো।
আরেকজন ঘেমে নিয়ে স্নান করে এসে জামাই ষষ্ঠী করতে যাবো তো, চান কর তাড়াতাড়ি।
এই যেতে বসতে দাও।
না এত ঘাম নিয়ে এসে তো ঢুকবি না মিমো, এই ঠান্ডা লেগে যাবে। এই যে আমাদের জামাইয়ের সাজ, পাজামা পাঞ্জাবি, ঠিক আছে?
মানে জামাই রেডি হবে, ছানাপোনাটা কেউ রেডি করা হয়নি এখন।
হ্যাঁ, আমার ডোডো এখনো তৈরি হয়নি, মিমো এই ঘরে তৈরি হচ্ছে, আর ডোডো তো এখনো স্নান হয়নি। গপু আর আমি আগে বেরিয়ে যাচ্ছি, গপু আবার গিয়ে খাবার আনবে।
আসো, ওখান থেকে ফোন করেছে, খাবারটা তোমার রেডি হয়ে রয়েছে, ঠিক আছে। আর আজকে এত চাপ রয়েছে, মানে ওরা লোক দিতে পারছে না, আমি বললাম কাছাকাছি আছে, আমি নিয়ে চলে আসবো।
আর পাখির ভয়ে আমরা বারান্দায় যেতেই পারছি না। মিমো জামা কাপড় মেলবে, আমাকে গিয়ে দাঁড়াতে হচ্ছে।
এত ঠোকর মারতে আসছে। এই যে সুন্দর তৈরি টৈরি হয়ে নিয়েছি, এত গরম এত রোদ না, একদম সাউথ কটন একটা শাড়ি পরে নিয়েছি। গপু তো পাজামা পাঞ্জাবি পরেই নিয়েছে। এই যে গপু রেডি, গপু সবার আগে যাবে খাবার আনতে। ওখান থেকে ফোন করেছে, একটা টাইম দিয়েছে আমাদের খাবারটা নিয়ে আসার জন্য। কেন আজকে ওদের এত চাপ না, লোক নেই বাড়িতে দিয়ে দেওয়ার, তাই তো। এর আগে একবার অর্ডার করেছিলাম, তখন বাড়িতে দিয়ে গেছিলো খাবার, কিন্তু আজকে এত চাপ তো সেই কারণে খাবারটা নিয়ে আসতে হবে। ওরা খুব রিকোয়েস্ট করে বললো, সেই কারণে গপু আগে বেরিয়ে যাচ্ছে, গপু ওটা নিয়ে আসবে, ঠিক আছে। এই যে আমার জামাইবাবু কোনো বছর পাঞ্জাবি পরে আসে না, আজকে জামাই ষষ্ঠী, আজকে তো একটা করতে পারতেন, তাই না? বিদা পরে না, হ্যাঁ আজকে একটা পরতে পারতেন, কি হবে তুলে রেখে।
করতে পারতো কিন্তু পাঞ্জাবি তো আছে, অনেক পাঞ্জাবি পরে না, ওই ফাংশনে গেলে তখন পরে।
বিদা কিন্তু প্রতি বছরই শার্ট পরে চলে আসে, হ্যাঁ ভালোও লাগে দেখতে, কিন্তু পরেন না। আর এই যে আমার দিদি নিয়ে এসছে এখানে আম, এখানে কাঁঠাল, ওখানে মিষ্টি, আর এখানে তো কন্টেনারে আমাদের খাবার এসে গেছে, আর এটার মধ্যে আছে দই। এই দুটো কন্টেনারের মধ্যে ভাত আছে না? হ্যাঁ, আমাদের বড় বড় দুটো কন্টেনারে ভাত আছে।
তোমার জামাই ষষ্ঠীর মেনুটা একদম ফাটাফাটি, সবই এসে গেছে। ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে ভেজ ডাল, আর থাকবে তোমার পটল চিংড়ি আর চিকেন। আর এবার মাছের রেসিপিটা চেঞ্জ করে দিয়েছি, নতুন একটা এক্সপেরিমেন্ট করেছি। প্রত্যেকবার তো দই কাতলাই খাওয়া হয়, এবার নিয়েছি আমরা দই ভেটকি।
মটনটা বলো খাসি।
দেখা যাক কেমন হয় আইটেমটা।
এই যে এখানে মোটামুটি আমাদের খাবার বেরিয়ে পড়ছে কন্টেনার থেকে। গরম কেমন প্রসেনজিৎ আজকে? জামাইদের আজকে কি অবস্থা হবে
একদম গরমে তো কাঁঠাল পাকবে না।
গরমে? হ্যাঁ গরমটা, প্রসেনজিৎ বলছে গরমে তো কাঁঠাল পাকবে, গরম না দিলে হয়।
আবার পাকলো কোথায়?
এখানে সমস্ত খোলাখুলির কাজ চলছে আমাদের কন্টেনার।
দিছিল গরমটা বেশ।
হ্যাঁ
এই
ওইখানে ফ্যান আছে তো, ফ্যানের নিচে দিই।
ও পাশেই দেওয়া।
হ্যাঁ এইটা না দিলে হবে, এই ডাইনিং টেবিলে আমাদের সবার হবে না জানো তো, সেই কারণে সবাই ছড়িয়ে ছিটিয়ে একটু এখানে বসতে পারবে। এখানেই সবাই বসবে, একটু ছড়িয়ে ছিটিয়ে বসতে পারবে। বাবুসোনা বস।
না
আমাদের বাবুসোনা কত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে এখনো বাবুসোনা।
আসতে লাগে,
তো তোর ভালো নাম ধরে ডাকবো বিতান। বলছি বাবুসোনা এত বড় হয়ে গেছে এখনো বাবুসোনা।
কেন থাকবো না?
আমাদের কাছে তো ছোট। আজকে তিন জামাই পাশাপাশি। আমি বাবুসোনাকে ওখানে বলেছি, বিদ্যুৎ বলছে প্রসেনজিৎ বসবে ওখানে।
ওখানে সব খুলে দিয়েছি, নিয়ে নিয়ে চলে আসি যা।
এই জামাই আজকে কাজ করতে হবে না, প্রসেনজিৎ তুমি এখানে এসে বসো, প্রসেনজিতের কাজ করতে হবে না। কি বলে সারা বছর করি,
সারা বছরই তো করতে হয়।
সারা বছরই তো করতে হয়। এই যে আমাদের গন্ধলেবু কাটা হয়ে গেল, আমার দিদি কেটেছে। এই যে ডালের সাথে খাওয়ার জন্য গন্ধলেবু, এই যে সুন্দর আমাদের গন্ধলেবু চলে এলো। দাঁড়াও প্রসেনজিৎ আসো, এখানে আমাদের একটা সিট এখনো ফাঁকা।
হ্যাঁ আসছি। হ্যাঁ।
আজকে আমাদের জামাইরা বলেছে একদম গরমে 5 রকম ভাজা না করতে, ওই জন্য শুধুমাত্র আলু ভাজা করা হয়েছে। আর আমার বোন বলেছিল বাড়িতে করবে, কিন্তু আর করিনি আমরা, ওই জন্য শুধু আলু ভাজা দিয়ে চালাচ্ছি আমরা। এখানে মোটামুটি আমাদের খাবার দাবার সব রেডি, ওখানে কিছু চলে গেছে ঘরে, আর এখানে মোটামুটি সবাই বসেও পড়েছে।
তো নাইটি খাবার
সবাই পেট ভরে খাবে, যার যা লাগবে চেয়ে নেবে সবাই। আমাদের ডাল আলু ভাজা পড়ে গেছে। আজকে আমার দিদিকে দিয়েছি পরিবেশন করতে, আমার বোন হাতের কাছে এনে এনে দিচ্ছে, আমার দিদি পরিবেশন করছে, আমি শুধুমাত্র আলু ভাজাটা দিয়ে চলে এসেছি।
জামাইদের মুখটাকে দেখিয়েছে একটু?
হ্যাঁ, জামাইদের মুখটা কি দেখিয়েছে? সব দেখানো হয়ে গেছে।
সবাই দেখা।
জামাই শুধু খাওয়ার দায়িত্বটা নিয়ে নিয়েছে, ওরা বেড়ে বেড়ে দেবে, আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ, ও গরমটা এত দিয়েছে আজকে, অসহ্য গরম।
মাকে দিয়ে ওপরটা শুকিয়ে গেছে আসলে।
আমাদের পটল চিংড়িতে এত তেল না, বলছে তেলগুলো বাদ দাও, সাইড দিয়ে দিচ্ছে তো তোকে মণিমা।
আর উপর থেকে তো বাকি এক সাইড থেকে ভেজে দিবি।
আর
ওটা এখনো দুটো আইটেম বাকি, তুই ভাত তুলে দিয়েছিস?
আর ডাল বেশি খেয়ে নিয়েছি আমি।
ডাল দিয়ে খেয়ে নিচ্ছ? খা।
খাও না, কি হয়েছে? রোজ তো কম খাও, আজকে একটু খাও। গোপালদা পড়েছে, বিদ্যুৎদা পড়েছে চিংড়ি মাছ।
এখানে কার পাতে চিংড়ি মাছ পড়েনি, ওইখান থেকে একজন তাগেদা দিচ্ছে, কার চিংড়ি মাছ পড়েনি।
তো ওদিকে একটু দিয়ে হ্যাঁ, খাবে না, আরিয়াও খাবে না, বাবু সোনাও খাবে না। চিংড়ি মাছ পড়েছে নাকি দেখ,
তো
তোমাদের এটা আরো ভালো হতো, বেলা ব্রেকফাস্ট থেকে শুরু করতে, তাহলে আর জিনিসটা আরো জমে যেত।
আরো মজা হতো।
এটা বলতেও পারছি না গরমের মধ্যে রান্না করতে, নিজেরাও সময় দিতে পারছি না। এরপর আবার তিন জামাই মিলে তোমাদের খাওয়াবো।
ও বাবা,
না না, অত করতে হবে না বাবা, তিন জামাই মিলে আমাদের খাওয়াবে।
ব্যাস ওইটাই আমি বলেছিলাম মিলিকে কবে থেকে।
ব্যাস।
কি বলেছো প্রসেনজিৎ?
আরে তো কালকে রাত্রেও তো বলেছি,
কচুরি, আলুর তরকারি আর এক পিস করে জিলেপি সকালে।
হ্যাঁ, আজকে আজকে আবার মিমোর পড়া না থাকলে ঠিক আসতাম।
খুব আশা ছিল গো। এর পরের বার পড়া বন্ধ করে দেবো,
না বাবা, সপ্তাহে একদিন পড়া,
আর যদি কাজও থাকে সবার অফিস বন্ধ।
আর নাতি ষষ্ঠী না তো জামাই ষষ্ঠী, কাজে পড়া টড়া বন্ধ করে
তাতে কি আছে, জামাই মেয়ের সাথে নাতিরা নাই, তো বাড়িয়ে দেবো।
না। সকালে টিফিন খাওয়া হয়নি তাই নিয়ে চিৎকার, বলছে সামনের বছর থেকে টিফিন থেকে শুরু হবে। প্রসেনজিৎ কত প্ল্যান করে রেখেছিল, লুচি চানা আর জিলেপি, তাই তো প্রসেনজিৎ?
দেখো না না, লুচি আলুর তরকারি, মানে ওই জিরে দিয়ে, গোটা জিরে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি আর কচুরি আর হচ্ছে জিলেপি এক পিস, ব্যাস।
ও লুচি আলুর তরকারি, হ্যাঁ আচ্ছা, আর জিলেপি, জিলেপি। ব্যাড লাক হলো না আজকে, এবছর হলো না আমাদের।
এবার লাস্ট ব্যাচ, জামাইদের সব জামাই নাতিরা সব খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির মেয়েরা বসেছে খেতে।
এত তো লাগবে না,
আমরা বসে পড়েছি, প্লেট নিয়ে বসে আছি।
একদম একদম
আচ্ছা লাস্টে কি খাবার বেঁচেছে? না না খাবার আছে আছে।
খাবার এরা খাক, এরা খাক, তারপর বোঝা যাবে।
না না যা খা,
না না, যা দিয়েছে সাফিসিয়েন্ট দিয়েছে,
একদম না, যা দিচ্ছে পরিমাণ ঠিকই আছে।
না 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 না, জামাইরা খেয়ে সন্তুষ্ট, অনেকটাও খাওয়া
ভালো ভালো দিয়েছে, রান্না বান্না খুব ভালো হয়েছে, সবাই খেয়ে খুব প্রশংসা করেছে।
না, খুব রান্নাও ভালো।
আগেও নিয়েছি তো,
না, জামাইরা সব চেটে পুটে খায়নি, তাই তো?
না না আছে,
একদম।
এর আগের বারও নেওয়া হয়েছিল, খুব ভালো রান্না এদের।
আমরা তো বললাম পরিবেশন করছি, তোমাদের রাজি হলে না, নিজেরাই নিয়ে খাও, কম বেশি হলে আমরা কিছু জানি না,
খেয়ে উঠে ভরপেট খেয়ে পরিবেশন করা যায়?
তাতে কি আছে, আমরা সব পারি। একটু খাবারটা পরিবেশন করে দিও,
হ্যাঁ
না না, কাউকে করতে হবে না, পরিবেশন করতে হবে না প্রসেনজিৎকে, আমরা নিয়েই খাচ্ছি।
পরে আর বলবে না কিন্তু যে আমাদেরকে পরিবেশন করলো না।
না
যাচ্ছি।
কোথায় লেবু আছে তো?
না, মেয়েটা দিতে বলতে পারতে তো। কি গো
আমি বলেছিলাম আমার বউটা মেটে ভালো খায়, একটু মেটে দেবেন, ভুলে গেছে হয়তো।
একটাও মেটে দেয়নি চিকেনের গামলায়। আমি তো মেটেটাই খাই। আমি মাছ টাছ খাবো না। কেন?
প্রসেনজিতের ওপর দায়িত্ব পড়েছে সবাইকে মিষ্টি মুখ করাবে, চলে এসছে দই নিয়ে।
আমুল দুধ, আমুল দুধ।
একটুখানি আয় দিকে, খাবি একটু আয় না।
তো
এখনই খাবো, হাত ধুয়ে গেলে হতো না।
না না, কেন?
একদম
খেয়ে না, খেয়ে না।
কোনো সময় খায় না।
প্রসেনজিৎ নিয়ে নাও, প্রসেনজিৎ একটা নিয়ে নাও।
এই মাদারের দইটা ভালো লাগে,
খেয়ে দিকে একবারে।
ভালো লাগছে তো,
ভালো না? এই বাবুসোনা একটা নে, বাবুসোনা আমার দিদির ছেলে বাবুসোনা দই খাবে না।
কোনো সময় খায় না।
এ বাবুসোনা আয় বাবা, একটা দিন খা, আমরা সবাই বলছি। আয় আয় বাবা, আয় আয়, আসো বাবা আসো। আমি বলছি, মণিমা বলছে প্রসেনজিৎ নিয়ে গেছে ওই ঘরে।
খাবে না, খাবে না।
তোর নামে এনেছে তো।
আরে তোর ভাগেরটা কে খাবে?
কে খাবে? হ্যাঁ,
কিরে
ও জানে না।
বলছে মা মাসিরা খেয়ে নি।
নিয়েছে, নিয়েছে, ও নেয়নি।
না না হ্যাঁ,
ও খায় না, একদিন খেয়ে।
মিমো আমার দইটাই বেশি ভালো খায় না।
এ আমার মিমো দইয়ের পোকা, আমার মিমো তো দইয়ের পোকা।
মিমো কিছু উত্তর দিল না।
এ তুই দই খাস না তো? তুই তো দই খাস না।
খায় না বলেছে।
আমরা সবাই আজকে উদ্বাস্তু হয়ে গেছি। কি গো এদিকে তাকাও, আমরা সবাই উদ্বাস্তু। দেখেছো সব মেঝেতে শুয়ে পড়েছি আজকে। এত গরম, আমাদের শোয়ার কোনো প্ল্যানই ছিল না। যে যেখানে পেরেছি গল্প করতে করতে আজকে শুয়ে পড়েছি একদম মেঝেতে। বাড়ি থেকে আজকে নাইটি নিয়ে এসেছি, আজকে নাইটিও পরিনি, একেবারে শাড়ি পরে শুয়ে পড়েছি যে যেখানে পেরেছি। ওইখানে গপু, ডোডো, আমি, মিমো।
পুরো হাওড়া স্টেশন, পুরো হাওড়া স্টেশন।
হ্যাঁ, পুরো হাওড়া স্টেশন। আমার বোন বারবার করে বলছে মেঝেতে না শুতে কিছু একটা পেতে দিই। আমরা একদম গল্প করছিলাম তো সবাই মিলে, কিছু আর পাতার অবকাশ নেই জানো তো।
যা গরম পড়েছে কিছু পাতার দরকার নেই, না পাতলেই ভালো হয়, ঠান্ডাটা বেশ ভালো লাগে।
হ্যাঁ ও আজকে গরমটা অস্বাভাবিক গরম।
অসম্ভব গরম, অসম্ভব গরম।
আমরা এখানে বসে খেয়েছি, এখানে একটা স্ট্যান্ড ফ্যান চলছিল আর ওপরে সিলিং ফ্যান, তার মধ্যে আমরা খেয়েছি। এত গরম আজকে। 5:45টার মতো বাজছে, আবার দিদি বাড়ি যাবে। ও বিদ্যুৎ দা, তাহলে ওই কথাই রইলো,
আমাকে উঠতে হবে।
ওই কথাই রইলো। আবার জামাইকে বলেছি সামনের বছর এমন ভাবে আসবেন জামাই ষষ্ঠীর আগের দিন। কি গো বলো, জামাই ষষ্ঠীর আগের দিন আসার কথা তো?
Jamai sasthi আগের দিন আসবে, রাত্রে থাকবে, সকাল থেকে একদম ব্রেকফাস্ট থেকে শুরু হবে।
হ্যাঁ, গপু লম্বা লিস্ট দিয়েছে,
এইবার বর্দাকে বললাম যে এইবার যা হলো হয়ে গেল, সামনেবার আগের দিন আসবেন, আগের দিন রাত্রিবেলা আমরা হইহুল্লো করবো, তারপরের দিন ষষ্ঠীর দিন থেকে সকাল থেকে শুরু হবে, একদম ব্রেকফাস্ট থেকে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার সব কমপ্লিট করে বাড়ি যাবো।
আরো বেশি মজা হবে।
একদম আরো বেশি মজা হবে।
এখানে শাশুড়ি মা ফোনে ব্যস্ত।
তো খা।
নে একটা নে।
এটা থেকে সবাই দু চামচ দু চামচ খাবে, আমি তো পুরোটা খাবো না।
না না না, আমি খাবো না, আমিও খাবো না। আরে আমি একটুও খাবো না, একটুও খাবো না, আমি একটু খাবো না, আমার কোনো ইচ্ছাই নেই খাবারে বাবা,
ওই এনে দিয়েছো, এক চামচ খা ডোডো।
এগুলো কি বলতো, যারা খাচ্ছে তো তাদের অসুবিধা হয়ে যায়, যদি পেট ফেট খারাপ হয়ে যায়।
কোনো অসুবিধা নেই, আমি খানা, কারোর পেট খারাপ হবে না।
আমি মুখে দিচ্ছি, নিয়ে নে।
এখানে গপু খাবে না, ডোডো খাবে না, আমি খাবো না, আমাদের জোর করে খাবে। আমি খাবো না, খাবো না রে বাবা, খাবো না, জোর করে অল্প অল্প
হা কর, হা কর, হা হা হা, অল্পই দিচ্ছি, হা কর। আমার তো সুগার, তোর তো সুগার নেই, খা ডোডো,
ও সন্ধ্যায় সন্ধ্যায় রাত।
খাবো না, জোর করে আইসক্রিম।
ডোডো হা কর। একটু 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 খেতে হয় সবাইকে, একটু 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 নে,
কি সাদা খেয়ে?
দাঁতটা ধরে গেল।
নে নে নে, একটু
খাওয়া দাওয়ার পর দইটা খেয়েছি তো, আর আইসক্রিম খাওয়ার
কিচ্ছু হবে না।
আরে ওইটুকুতে কিচ্ছু হবে না,
ইচ্ছেই ছিল না। প্রসেনজিৎ নিয়ে এসছে আইসক্রিম এখন,
আমি তো সবটা খাবো না।
এইটুকুতে কিচ্ছু হবে না।
এই যে জোর করে করে খাওয়াচ্ছে আমার দিদি এখানে ডোডোকে।
গোপালকেও একটুখানি দে, গোপাল
হায় রে, খাবে?
আমি তো সবটা খাবো না বলো, একটু একটু খা।
খাও একটু খা।
চিনির ব্যবসা পারলে কিছু বলবে না।
না না কিচ্ছু পারবে না, ঠিক আছে?
ওইটুকুর হাফ হয়ে গেছে তো, হাফ পড়ে যাচ্ছে।
দেখি দেখি নিচে পড়েছে,
মিমোর হাতে একটা আইসক্রিম, ও আবার মণিমার কাছ থেকে খাচ্ছে।
ঠিক আছে?
মিমো, মণিমা জোর করে খাওয়াচ্ছে বল।
একটু একটু খা।
ভালো টেস্ট আছে।
হ্যাঁ
বাটারস্কচ না?
টেস্ট আছে, বাটারস্কচ ভালোই লাগে, বাটারস্কচ ভালো লাগে।
মিলি বললো তো বাটারস্কচ আনতে।
ওর মা তাই খায়।
আমি বাটারস্কচই খাই, যেহেতু দইটা খেয়ে নিয়েছি আর ইচ্ছে নেই খাওয়ার।
খেয়েছো? আর কতক্ষণ আগে, এখন 6টা বাজে।
তবুও হজম তো হচ্ছে না, না বসে আছি একভাবে, খাওয়ার ইচ্ছে নেই। দইটা না খেলে আমি খেতাম যে কোনো একটা, দই যেহেতু খেয়ে নিয়েছি।
দই 80 গ্রামের দই, এটাও কত গ্রাম?
এটাও আসে
আইসক্রিমটা খুব টেস্ট।
গরমে বেশি আরাম লাগছে না ঠান্ডাটা?
ভেতরটা যেন ঠান্ডা হয়ে
আনলেই ভালো হতো,
এইটা
গেল।
আমার ওই জন্য জোর করে নিয়ে আসা,
নিয়ে আসবো, নিয়ে এলেই কিন্তু ওইটা ভালো হতো, সবাই খেত।
একদম না, ও এ বলে নিয়ে আসবো,
ওটাই ভালো হতো।
আমি তো বললাম
না না গলে যেত, খেত না ওরা।
একদম না,
ডোডো দেখ সেই খেলো, একটু খেতে পারতো।
হ্যাঁ
না না আর খেত না।
অ্যাক্টিং মানে
এক আধ দিন খেলে কিচ্ছু হবে না, আবার
খাই না,
হ্যাঁ
জিম করবি কমে যাবে।
দেখা আমার হচ্ছে না তো, আমার জিমটা জিম কমাচ্ছি আমি।
গোপাল দাও খায়, কিন্তু এখন খেলো না কেন কে জানে।
গোপাল দই খেয়ে নিয়েছে না।
ডায়াবেটিস,
ইয়ের থেকে তো দই থেকে এটাই মিষ্টি বেশি।
ডায়াবেটিস খাওয়া উচিত না, মিষ্টি অ্যাভয়েড করো।
এটা প্রচুর ক্যালোরি থাকে, প্রচুর ক্যালোরি, দইয়ে এত থাকে না।
আমি এখন এটা খেয়ে নেওয়া মানে আমার এখন দিনে 500 ক্যালোরি স্টার্ট হয়ে গেল। হ্যাঁ না তো কি,
আরে তুই জিম করে নিবি, হয়ে যাবে তো।
আরে জিম করে আমাকে 500 ক্যালোরি, আমাকে যদি আমাকে বার্ন করতে এখন আমাকে 500 ক্যালোরি বার্ন করতে এখন 35 আমাকে হেঁটে যেতে হবে 6 স্পিডে।
বার্ন করতে মানে অবস্থা খারাপ।
আমাদের আপন মনে এখানে টিভি চলে যাচ্ছে, পুষ্পা 2।
শেষ হয়ে গেছে মুখটা।
আমাদের দেখার লোক শুধু গপু, তাই না? এক মনে, হ্যাঁ খুব, হ্যাঁ এক মনে পুষ্পা 2 দেখা যাচ্ছে আমাদের গপু।
না গোপালের কিন্তু এই জিনিসটা আছে, টিভি চললে কিন্তু ওইদিকে মনটা থাকে পুরো। এখানে এত কথা কথি, ওর নজর কিন্তু ওখানে,
এই দেখ দেখ, চ্যালেঞ্জ দু
বাড়িতেও তাই, কিছু একটা যদি মোবাইলে মুভি টুভি চালায় না, যত পাশ থেকে কথা বলি ও তাকাবেই না ও।
ওর নজর এসে ওইদিকেই রয়েছে।
হ্যাঁ এক মনে,
আর বলছেও না যে বন্ধ করো দেখবো না,
না না খুব নেশা,
চ্যালেঞ্জ দু দে
নেশায়।
খুব নেশা।
তো একবার।
বাইরে ঘুরতে যাই, আমাদের কামরাতেই মানে আমাদের ভিটাতেই সব থেকে বেশি লোক মানে সবাই জেগে থাকে, আর কেউ জেগে থাকে না।
আমরা। হ্যাঁ হ্যাঁ
আমরা সব থেকে বেশি, আমরা 11:30 12টা
লোকে লাইট নিভিয়ে দেয় দেখে আমরা তখন, হ্যাঁ
ঘুমিয়ে পড়ে তখনও আমরা ঘুমাই না।
কি করি আমরা?
গল্প করি?
কোথায়?
মিষ্টি খাবে তুমি?
খাবেন একটা খান অন্তত, একটুখানি বসুন।
ছোট শালি মিষ্টি খাবে, খাবেন না? দিচ্ছে। ওই যেটা বেরিয়ে আছে, যেটা বেরিয়ে আছে এক্সট্রা। হ্যাঁ হ্যাঁ, আমাদের রসগোল্লা খোলা নিয়ে যুদ্ধ চলছে এখন।
দেখিস আবার বসতে না
ওইটা
সামনে ক্যামেরাটা ওর মুখের দিকে দাও।
ওর মুখটা তুলে রাখার মতো যুদ্ধ।
একটা দিন আর লাগবে না, আর লাগবে না।
খান না বাবা, ছোট শালি খাওয়াচ্ছে আজকে জামাই ষষ্ঠী।
বাবু শোনা, মিষ্টি নে, এখানে এখানে।
আমার দিকে এসো না বাবু।
মিষ্টি খেতে আসো আজকে। বাবুসোনাকে ছেড়ে তারপর ডোডো জিমে যাবে, খুব সাবধানে যাবে।
ওকে কোন জায়গাটায় ছাড়বি? ও বাড়ি তুমি ইতে চলে যাবে তো?
হেলমেট নেই তো দেখে। হ্যাঁ টাটা টাটা।
হ্যাঁ টাটা টাটা।
ভয় লাগে ডোডো এত পিক আপে যায়।
ও বাড়িতে গিয়ে বলবে।
হ্যাঁ এই যে বৃষ্টির ভয়ে আর একজন হাতে হেলমেট নিয়ে নিয়েছে, কখন ঝড় বৃষ্টি নামবে সেই ভয়ে আর একজন হেলমেট নিয়ে নিয়েছে।
বললাম শোনা, দেখে দেখো
বিদ্যুৎও বেরিয়ে যাচ্ছে। আমাদের জামাই ষষ্ঠী এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
ওর পরীক্ষাও লেগে আছে, এই
একদিন সবাই মিলে আবার ফিস্ট করবো।
কি গো,
থাক থাক এখন।
জুনে পরীক্ষা, আবার জুলাই পরীক্ষা।
আমাদের জামাই ষষ্ঠী এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আমাদের বড় জামাই চলে যাচ্ছে, বড় জামাই চলে যাচ্ছে।
এই আসছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবেন। ডোডো একদম বাবুসোনাকে বাড়িতে ছেড়ে দেবে বলছে, বলে ওখান দিয়ে ছেড়ে ওখান দিয়ে বেরিয়ে যাবো।
আমার জুতো কোথায় গেল?
ওইটা আমি বলছি এটা আমার জুতো তো,
তাই তো বলি, আমি হচ্ছে দেখছি যে এটা কার জুতো।
এইটা এটা
ওইটা পরে চলে এসছে।
ওইটা হয়তো পড়েছিল এরকম।
আপনার জুতো পরে চলে এসেছে।
হ্যাঁ,
ও জুতো খুঁজে যাচ্ছে, আমার জুতো বিস্কুট কালার।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি ঢাকা থাকবে, শাড়ি ঢাকা থাকবে, কেউ দেখতে পাবে না রাত্রে।
এটা কার? আমাদের জুতো তো।
আমি ভেবেছি এইটা তো নিয়ে
কি জ্বালা,
হ্যাঁ, এটা এখন স্টাইল না।
আমি তো হাঁটতেও চলে যাই, আমি তো হাঁটতেও চলে যাই।
আমার জামাইবাবু জুতো পরে চলে এসেছে, ওর মনে নেই, হুঁশই নেই।
এর মানে কি হলো?
তাহলে এইটা পরে নেবে নাকি?
না না,
আর বুট পরতে হবে না,
দেখলেই বাস,
হ্যাঁ বোঝাও যাবে না,
গাড়ির মধ্যে কে দেখবে, কে দেখবে না।
কেউ দেখবে না।
কেউ দেখবে না। হ্যাঁ, আরে কি হলো কেসটা?
আর তারপর তো শাড়ি ঢাকা তো।
আমি বিস্কুট কালার পরে বলছি, তাহলে এইটা কেন? আমি জানি ওইটা আমাদের কারণ নেই ওরকম জুতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঘুমোট না,
প্রচন্ড ঘুমো।
একটা গাছের পাতা নড়ছে না।
এটা কার পাখি?
হ্যাঁ নিয়েছে, ওই যে ব্যাগটা নিয়ে এসেছিলাম না।
কন্টেনার, আচ্ছা হ্যাঁ, ওরাও চলে গেল, বাড়ি ফাঁকা হয়ে গেল, সবাই চলে গেল, বাড়ি ফাঁকা হয়ে গেল। সাবধানে সাবধানে। হ্যাঁ হ্যাঁ
সাবধানে, হ্যাঁ আবার চলে আসবে। হ্যাঁ হ্যাঁ আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি একদম ফাঁকা হয়ে গেল। আমার মিমো চলে গেছে অনলাইন ক্লাস করতে, বাবুসোনা বেরিয়ে গেল, ডোডো বেরিয়ে গেল জিমে, সবাই চলে গেল।
সবাই পুরো ফাঁকা, বসো বসো।
হ্যাঁ, আর আমার দিদি জামাইও চলে গেল, আমিও চলে যাবো বাড়িতে। শাড়িটা চেঞ্জ করে একেবারে রাত্রে আসবো, বাড়ি গিয়ে একটু সন্ধেও দেবো। না না, আমি মিষ্টি তো খাবোই না। আমার বোন আবার রাত্রের জন্য নেমন্তন্ন করে দিয়েছে, রাত্রে শুধু কটা রুটি হবে আর মাংস দিয়ে রুটি খাবো, আর যে যা ভাত খাওয়ার হলে ভাত খাবে। এখন আপাতত বাড়ি যাই, মিমো ক্লাস করছে, মিমোকে একটু দেখার আছে। না, আর প্রসেনজিৎ ওখান দিয়ে বলছে বেগুন কি আনতে হবে? কেন প্রসেনজিৎ? ওইখান থেকে বলছে বেগুন কি আনতে হবে রাত্রে বেগুন ভাজার জন্য, খাবে?
না না,
আমাদের অনেক খাবার বেঁচে গেছে। আমার দিদির আনা কাঁঠাল, আম আর মিষ্টি খাইনি, সব বাড়ি পাঠিয়ে দিয়েছে আমার বোন। এই জাস্ট বাড়িতে ঢুকলাম, একেবারে আম কাঁঠাল মিষ্টি, ওখানে আর কিছু খাইনি, এত বেলায় খাওয়া হয়েছে আর এত বেশি খাওয়া হয়েছে না, যার জন্য সব নিয়ে এসেছি। মানে বোনই পাঠিয়ে দিয়েছে, সব বোন পাঠিয়ে দিয়েছে, বাড়িতে নিয়ে এসেছি। এখন একটু ফ্রেশ হবো, শাড়িটা চেঞ্জ করে তারপর বোন আবার 9টার সময় যেতে বলেছে আজকে।
ফার্স্ট ইনিংস শেষ হলো, এবার সেকেন্ড ইনিংস শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, কি চেহারা হয়েছে আমাদের একদিনে, এই শাড়ি পরে একদম সারাটা দুপুর ওইভাবে তো ঘরের মধ্যে পুরো আমরা গড়াগড়ি করেছি।